শুভ সকাল বন্ধুরা। দেখো ঝাড় দিচ্ছি। সকালবেলা অনেকক্ষণ উঠেছি উঠেছি বলতে উঠেছি কিন্তু কোনো ঘরের কাজ করা হয়নি। এই যে চুড়িদার পরেছি না, যোগব্যায়াম করছিলাম। পায়ের প্রবলেমের জন্য তোমরা তো জানো অনেক দিন ধরেই ভুগছি, তাই ভাবছি পাটা যদি ঠিক হয়ে যায় খুব ভালো হয়। সেরমভাবে প্রেশার দিয়ে নাচতেও পারছি না। আর যা হয়, আমাদের তো চিন্তার শেষ নেই, কাজও করতে হবে। সকাল থেকে উঠে কাজের শেষ নেই, কাজের শেষ নেই বলবো না, কারণ অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় নটা বাজতে চলল। আর দেরি করলাম না, দুজনে মিলে একটু চা খেতে বসেছি। জানো তো সকাল থেকে আজকে হুলস্থুল পড়ে গেছে। এ কদিন যা চলছে কি বলবো, আর হাসিও পাচ্ছে যে এক নথি নতুন অতিথি এসছে আমাদের বাড়িতে। কে বলো তো, দেখাচ্ছি তোমাদের। ছোটো ছোটো খুদে খুদে কটা নতুন অতিথি, আর তা নিয়ে বাঘা রয়েছে চিন্তা। ও খালি উপরে যাচ্ছে আর ওদেরকে দেখে আসছে, ওদের সঙ্গে খেলতে চাইছে, যদিও কোনো কিছু ক্ষতিও করবে না, ওটাই ওর কাছে একটা আশ্চর্যের বিষয়। দেখো তোমরা।
আরে বাবা কি শুরু করেছে? হ্যাঁ,
বাবা হয় না, হয় না, বাবা যাও ওদিকে ওদিকে চ চ চ চ বাবা ওদিকে চ চ চ। হ্যাঁ
দিয়ে দেবে, রাখবে না,
এই
রাখা হবে না। হ্যাঁ, কে ঝামেলা নেবে এত?
ওই ইয়ে
ও কি অবস্থা দেখ, ওরা ভয় পাচ্ছে, তুমি এমন করছো, ওরা ভয় পাচ্ছে। জল ফল দিয়েছে, ভাত দিয়েছে, জল খাচ্ছে, আর ওখানে পটি করে ভর্তি করেছে।
করেছে দেখ। বাবা এদিকে আয়, ওরা খা, চলে এই এদিকে আয়, এদিকে আয়।
কোন কুকুরগুলো ডাকে গো?
খাচ্ছে।
হ্যাঁ।
আমার বর কাজে যাওয়ার আগে হাঁসগুলোকে ওই একটা জায়গা করেছে, সেই দরজা মতো করে দিয়েছে, সেইটা খুলে দিয়েছে। আর ওরা কি করছে, সারা ছাদটা জুড়ে খেলে বেড়াচ্ছে। এই হাঁসটা ও একটা বন্ধুর বাড়ি থেকে এনেছে। ওদের জায়গাটা হচ্ছে পঞ্চায়েত এলাকা। পঞ্চায়েত এলাকায় যেন মাঝে মধ্যে ভাস দিয়ে যায় বাড়িতে বাড়িতে।
তো ওদের আছে তিরিশটা হাঁস, তা তার মধ্যে থেকে পাঁচটা হাঁস দিয়েছে। তা আমার বর তো জানো খুব ঝোঁক আছে এইসব পশু পাখি পোষার ক্ষেত্রে, কিন্তু কি করা যাবে, কারণ এই আমাদের এখানে না আমরা মানে আমি তো কিছু হাতই দিতে পারি না, এগুলো জানিও না। ও আসে, এসে খাবার দেয়, আর কি পরিমাণ খাচ্ছে জানো না, ভালে না হাঁসের খাবার, এই দিচ্ছে ভাত এক বাটি, উধাও হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে। আর হেগে তো ভর্তি করেছে। আর বাঘা ওদের দেখে দেখো ও খেলার জন্য ছোটাছুটি শুরু করে দিয়েছে, কিন্তু ওরা ভয়ে ভয়ে ছুটে বেড়াচ্ছে। আর ছুটতে ছুটতে যদি পাগুলো ভেঙে যায় হাঁসের, ছোটো ছোটো বাচ্চা হাঁস তো, সেজন্য ওকে বারে বারে বকে বকে তলায় নিয়ে আসছি।
নিয়ে এসছি।
বদমাইশ।
আর চলে আয়, ওরা ওখানে থাকুক।
তবে এইগুলো পোষা খুব ঝামেলা জানো তো, পাশে পুকুর আছে কিন্তু পুকুরে তো ছাড়া যাবে না, ছোটো ছোটো বাচ্চা হাঁস কোথায় চলে যাবে কি বলো তো, অবলা জীব না, ওদের জেনে বুঝে কোনো ক্ষতি করতে চাইছি না। তো ভালো কোনো জায়গা পেলে যারা নিতে চায় তাদেরকে দিয়ে দেবো। তারপরে দেখো এইটা হচ্ছে কি বানিয়েছি বলো তো, সেই দেখাচ্ছিলাম না কলা, কলাগুলো তো সব নষ্ট হয়ে ছিল, কলাগুলোর পেকে পেকেও গেছে। তা জিনিস কোনো জিনিসই ফেলার নয়। এই কী করলাম, একটা বরফি মতো বানিয়েছি, আর খেতে কি সুন্দর হয়েছিল, সুজি ময়দা সমস্ত কিছু দিয়ে। তারপরে দেখো এই হাঁসের চক্করে পড়তে পড়তে সন্ধে হয়ে গিয়েছে।
মাটি কোপাচ্ছে। কি গাছ পাঁচ পোতা হয়ে গেছে? লঙ্কা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
লঙ্কা লঙ্কা আর বেগুন। কিরম করে কিরম করে ভিডিও হচ্ছে, বলবে তো, না বললে কি করে হবে?
ভয়েস ওভারিং দিয়ে দেবে।
প্রতি বছরই এখানে সবজি ফলানো হয়, এই সময়টা শীতের সবজি ফলায়। এখানে যাদের জমি তারা এদেরকে দিয়েছে চাষ করার জন্য, কিছু সবজি ওরা নেয় আবার বিক্রিও করে।
কোন ক্লাস হলো তোর? পড়ছিস? সেভেন হলো।
মানে রোগা হয়ে গেছে, দেখেছিস তো? এ এত বাজে।
ওকে সবাই ওকে ছোটবেলা দিয়েছিল একবার, ও সেই থেকে ভয়, ছোটবেলা একবার দিয়েছিল, ওকে ছোটবেলা দিয়েছে তো।
ওদেরটা তুলে রাখুন।
তারপরে বন্ধুরা দেখো সন্ধেবেলা চলে এসেছি। সন্ধেবেলা একটুখানি চুড়িদার পরে, শাড়ি আর পরিনি। তো এখানে জগদ্ধাত্রী পুজো হয়, খুব ধুমধাম করে হয়। আর ঠাকুরটা এবারে খুব ভালো হয়েছিল, বেশ বড় সড়ো হয়েছিল। তা আমার বর ফোন করে খালি বলছে কি গো আসবে না, ওদেরই পুজো। তাই আমি বললাম যাই ঘুরে আসি, একটুখানি বসে গল্প গুজব করে তারপর আবার চলে আসবো। এবারে তো পুজো দিতে পারিনি, আর সেজন্য সকালবেলার দিকেও আসিনি। সন্ধেবেলার দিকে ভাবলাম একটুখানি যাই। আর আমার বর না খালি ফোন করছে, কারণ ওদের তো পুজো, সবার ফ্যামিলি আছে, আর আমি যাইনি, এটাও খারাপ লাগে। এটা তো আমার পুরনো বাড়ির কাছাকাছি, একদম পাশেই হয়। তো যখন থাকতাম তখন খুব আনন্দ হতো। আর এখানে যারা যারা আছে তারাই সব কাছাকাছিই থাকে। তো আমি এবারে খুব কম কাটালাম, খুব একটা আসিনি। এই যে আসলাম তারপরে আর আসিনি। একমাত্র এই খিচুড়ি খাওয়া হয়েছিল যেদিনকে, সেদিনকে এসেছিলাম, বিসর্জনের সময়ও আসিনি।
পোকা লড়লে কি হবে? মাথার পোকা একটু বেশি করে এনো, কালকে না তোলানো যায় না সকালবেলা। হ্যাঁ।
এই দুটো দিন এতই আনন্দ হয়, এই যে আজকের দিনটা কালকের দিনটা ফাংশান হবে, আর খুব আনন্দ হয়, খুব মজা করে। আশেপাশে সমস্ত ভোগ হয়, ভোগ আবার চারি ধারে সমস্ত পাড়ায় বিতরণ করা হয়। এবারে শুনছি খাওয়াবে, তো খাওয়ার দিনটাই মানে আমি গিয়েছিলাম, আর যাওয়া হয়নি। এক তো শরীরটাও ভালো ছিল না, আবার মনটাও ভালো ছিল না। কারণ কী বলতো, জগদ্ধাত্রী পুজোর পরের দিনকে ফাংশান হয়, প্রতি বছর ফাংশানে আমি নাচি। হ্যাঁ, একটা নাচি। আর সবাই মিলে বলছিল যে কি সুতপা নাচবে না, ওদের নাচটা আমার, আমার নাচটাও ওদের ভালো লাগে। সে তো পায়ে ব্যথার জন্যই আর স্ট্রেস সেরকমভাবে ছিল না। যদি পড়ে যাই ইটের মধ্যে তখন একটা আর এক হুলস্থুল বাঁধবে, মানে এখন তো শরীর ভালো নেই, তারপরে পড়ে গেলে পা নিয়ে আবার টানাটানি, সেজন্য মনটা খারাপ ছিল, সেজন্যই যাইনি। এই দেখো তারপরে চলে এসেছি বিসর্জনের সময় মাকে বরণ করা হচ্ছে। তো এই যে ভিডিওটা বরণের, সেটা হচ্ছে আমার বর তুলেছিল, সেদিনকে আমি যাইনি বিসর্জনের সময়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যেটুকু পেরেছি। চলে এলাম পরের দিনকে, এটা হচ্ছে রাত্রেবেলা সাড়ে নটা বাজে। আজকে খাওয়া দাওয়া হচ্ছে, তা ওর ওই পাশের বাড়ি মৌদি আর তার ছেলে আর মেয়ে, ওরা আমরা হচ্ছে চারজন মিলে খেতে যাচ্ছি। তো ভালোই হলো, এর আগে না ওরা ওখানে যায়নি কোনো দিন, তো আমার বর বলেছে ওদেরকে নিয়ে যেতে, ঠিকভাবে না নিয়ে গেলে হয় বলো। আর ওদেরকেও শ্যামল দাদেরও বলেছিল, তা ওদের কি একজন আত্মীয় এসেছিলো বলে আর গেল না, এলো না এখানে।
আর এইখানে এই জায়গাটায় না পুরো ভেতরের দিকে পুরনো গ্যারেজে খাওয়ানো হয়েছে। এই দেখো খিচুড়ি, তারপরে আলুর দম, বোঁদে চাটনি, খাওয়ানো ভালো হয়েছিল। তবে আমি চেয়েছিলাম ফ্রাইড রাইস খেতে, ফ্রাইড রাইস না পোলাও, পোলাও হলে যেন আরও ভালো হতো। খিচুড়ি তো খেয়েছি বলো, ভোগের সময় তো খিচুড়ি খাইয়েছিল, কি আর করা যাবে ওরা যদি খাওয়ায় এরকম। তো এই দেখো সবাই যে যার কাজে মানে ব্যস্ত। আমার বর ওইখানে, এই তো রিক, আমি, তারপর হচ্ছে রিকের দিদি, সবাই মিলে দাঁড়িয়ে আছে একটা জায়গায়।
এই ছবি তুলছেন একজন, ছবি তুলে নিলাম বাবুনদার।
কোথায় ও ভিডিও করছিস? লাইভ? তাই বল, একদম লাইভ করতে হবে। ফেসবুকে দেবে না।
কেন দেবো না কেন? ফেসবুকে দিলে কি হবে?
শীতের দিনে গরম গরম খিচুড়ি আর তরকারি এখানেই রান্না হচ্ছে, গরম গরম পরিবেশন করছে। তো শীতকালে এগুলো ভালোই লাগে, কিন্তু আমার না খিচুড়ি অতটা প্রিয় নয়। খেয়েছি, আর যেহেতু সব দেরি করে আমরা খাই সেজন্য প্রয়োজনের তুলনায় একদম অল্প সামান্য খেয়েছি। অল্প খেতেই যেন পেটটা ভরে গেছে। তারপরে আবার কন্টেনারে করে নিয়েও এসেছিলাম, বাবা মার জন্য একটুখানি নিয়ে এসেছিলাম, আর বোঁদে নিয়ে এসেছিলাম একটু বাঘার জন্য। বাঘা আবার বোঁদে খেতে ভালোবাসে না। এই হচ্ছে খাওয়া দাওয়া। এই দেখো রিক রাস্তায় ঠাকুর যাচ্ছে, ঠাকুর বলতে বিসর্জন যাচ্ছে। এই হচ্ছে জগদ্ধাত্রী পুজোর সব ঠাকুর বিসর্জন যাচ্ছে, আর কত লাইটিং দিয়ে ঠাকুর নিয়ে যাচ্ছে। এখন জগদ্ধাত্রী পুজো খুব ঘন ঘন হয়ে গেছে। এটা তো চন্দননগরের পুজো, খুব বিখ্যাত হয়ে থাকে জগৎ জগদ্ধাত্রী পুজোটা। এখন আমাদের এখানেও খুব মানে ভালো করে ধুমধাম করে জগদ্ধাত্রী পুজো হয়। আগে তো খুব গোনাগুনতি হতো। আর দেখো কি
সময় রয়েছি, তুই আছিস? সারাক্ষণ দেখা যায়নি তোকে।
কেউ একটা লোক নেই বলছে, কেউ নেই।
দেখতে দেখতে সময় কীভাবে চলে যায়। আমরা যে আনন্দের দিনটা আমরা খুবই কম পাই, এই আনন্দ দিন, এই উৎসবের বিশেষত চারটে দিন ধরো মা আসে দুর্গাপুজোর সময়, চারটে দিন যে কীভাবে কেটে যায়, তেমনি জগদ্ধাত্রী পুজোয় এই দুদিন হচ্ছে এখানে আমাদের মণ্ডপে ঠাকুর থাকে, এখন তো নেই। তবে মন খারাপ হলে চলবে না, পরের বছর আবার হবে আর খুব সুন্দরভাবে হবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে পরে তোমাদের সঙ্গে। টাটা, শুভরাত্রি।